নমস্কার, কেমন আছেন সবাই? সুস্মিতা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকালে আজ রুটি করেছি, বড়মশাই বাড়ি ছিল, তাকে চা করে দিয়েছি। আশিপাশি কাজ সেরে তারপরে রান্নার জোগাড় করতে যাব। তো চলুন কী কী রান্না করব দেখবেন। কি রান্না হবে, এই যে চিকেন এনেছে, নতুন আলু, ছোটো ছোটো আলু গোটাই রেখেছি, চিকেন রান্না হবে। আর এখানে ডালের বড়ি ভাজা হচ্ছে, মশলা আর খয়রা মাছ হবে বেগুন দিয়ে, দুটো শিম দিয়ে দিয়েছি। এই যে চিকেন, এই যে মাছ, খয়রা মাছ কেটে নুন হলুদ দিলাম ধুয়ে। এই যে শাক, এই যে মশলা পিষবো এখন। তো চলুন রান্না করতে করতে যতটা পারবো দেখাবো। রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যেখানে খয়রা মাছ গায়ে মাখা করেছি, পেঁয়াজ ভেজে নিয়ে আর বেগুন অল্প শিম দিয়ে, আর মশলা দিয়েছি টমেটো, সামান্য জিরে, আদা, ব্যাস এই মশলা। ধনে পাতাটা আজকে নেই, ওই জন্য দিতে পারলাম না। সর্ষে পোস্ত দেওয়া যায় কিন্তু দেইনি। এই যে চিকেন আমার প্রায় কমপ্লিট রান্না, বেলা হয়ে গেছে অনেক, খেতে দেবো। ডালের বড়ি দিয়ে লতে শাক। তো চলুন নামানোর আগে আর এই যে লেবু পাতা দিয়ে দিয়েছি, চলুন খেতে দিয়ে দিই। আমার এখানে ভাতও কমপ্লিট। বড় মাসের ঠান্ডা লেগেছে, কাশছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ শেষ করছি। রাত্রে হয়তো রুটি বা পরোটা কী করতে হবে জানি না, চিকেন তো থাকবে, বাচ্চারা তো চিকেন খাবে, ওরা মাছ খায় না যেহেতু। তো ওই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইবও করবেন। ভালো থাকবেন। আজ এইটুখানি।
মঙ্গল। ইংরেজি।